আজকে আওয়ামী লীগ এই যাবৎকালের মানে চব্বিশের পরে সবচেয়ে বড় রেকর্ড করেছে। আওয়ামী লীগের আজকে পঁয়ত্রিশটা স্পটে মিছিল হয়েছে। এখানে কিন্তু ভালোই আওয়ামী লীগের নেতাকর্মীরা অংশগ্রহণ করেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যেভাবে হামলা করা হচ্ছে, মামলা করা হচ্ছে, বাড়িতে থাকতে দিচ্ছে না, পুলিশ মাইকিং করে বলছে আওয়ামী লীগারদের কেউ ভাড়া দিবেন না, আওয়ামী লীগার ধরতে পারলে টাকা দেওয়া হবে, সেই অবস্থাতেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ঠেকানো যাচ্ছে না, তারা মিছিল করছেই। মানে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, এটাই হচ্ছে বাস্তবতা। তাদের সামনে এখন দুইটা অপশন, হয় মরো না হয় লড়ো। কারণ এই চব্বিশের পরে যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ঢালাওভাবে মামলা দেওয়া হয়েছে, সবাই তো আর অপরাধী না, কিন্তু সবাইকেই মামলা দিছে, সবাইকেই বাড়ি ছাড়া করা হয়েছে, সবার বাড়িতে হামলা করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, মানে ঢালাওভাবে। যার কারণে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন তাদের এই লড়া ছাড়া কোনো অপশন নাই, কারণ কত মরবে। আপনি পেপার খুললে দেখবেন আওয়ামী লীগের লোকদেরকে মেরে ফেলা হয়েছে, নদীতে লাশ পাওয়া গেছে, না হয় মামলা হয়েছে, না হয় জেলে ঢুকানো দিয়ে দেওয়া হয়েছে, মানে একটা বিশ্রী অবস্থা। এ লোকগুলোর তো বাঁচতে দিতে হবে, একটা ন্যূনতম তো কথা বলার সুযোগ দিতে হবে। তো মূলত তাদের মনে একটা শক্তি জাগরণ হয়েছে যে যা হবার হবে, লড়াই করতে হবে। আপনি দেখেন যে প্রায় আগস্টে আওয়ামী লীগের মিছিল হলো, এরপরে সেপ্টেম্বরের চব্বিশ তারিখের পরে আওয়ামী লীগের মিছিলটা আবার একটু কমে গেল, কারণ একসাথে দুশো চৌচল্লিশ জনকে অ্যারেস্ট করা হয়েছে। মানে এটা হচ্ছে সেপ্টেম্বরের চব্বিশ তারিখে। অক্টোবরের প্রথম দিকে এক তেমন একটা মিছিল না হলেও এখন মিছিল হচ্ছে। আজকে তো পুরোপুরি রেকর্ড করে দিয়েছে আওয়ামী লীগের লোকজন। আপনি বাধা দিয়ে কখনো মানুষের মুখ বন্ধ রাখতে পারবেন না, আপনি বাধা দিয়ে কখনো মানুষকে ঘরে আটকে রাখতে পারবেন না। ইতিমধ্যে আপনারা তো জানেন যে বহির্বিশ্বে মানে বিশ্বমহলও এ ব্যাপারে অবগত এবং ডক্টর ইউনূসকে অবগত করেছে যাতে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা তা প্রত্যাহার করার জন্য। তো মূল কথা হয়েছে আওয়ামী লীগের দেয়ালে পিঠ ঠেকে গেছে, হয় মরো না হয় লড়ো। এই অবস্থাতে আওয়ামী লীগের নেতাকর্মী লড়তে প্রস্তুত হচ্ছে। যদি এই দলটার নেতাকর্মীদের বিরুদ্ধে ঢালাওভাবে মামলা না দিত, যদি এই দলটাকে অন্তত যারা অপরাধ করেছে তাদেরকে শাস্তি দিত, কিন্তু না, ঢালাওভাবে মামলা, ঢালাওভাবে অত্যাচার, ঢালাওভাবে তাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া, একটা তৃণমূলের ভালো নেতা হলেও তাকে মারধর করা হয়েছে। এখন আওয়ামী লীগের দুইটাই অপশন, হয় মরো না হয় লড়ো। লড়তে লড়তেই বাঁচতে হবে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের, অন্যথায় কোনো অপশন রাখে নেই ডক্টর ইউনূস সরকার।